बड़ी अच्छी लगी। একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বেরাদার, কোরআন থেকে আয়াত পাঠ করেছিলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এ ওই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। কোরআন একটি এমন কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। পৃথিবীর মুসলিমদেরকে যদি বলা হয়, ভাই মুসলমান, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম উন্নতম গ্রন্থ বা কিতাব কোনটি? তো পুরো মুসলিম জাতি বলবে আমাদের ধর্মগ্রন্থ কোরআন, নাকি? আমরা সবাই এটাই তো বলবো। কোরআনের থেকে উন্নতম শ্রেষ্ঠতম কিতাব পৃথিবীতে হতেই পারে না। এই প্রশ্ন যদি কোনো হিন্দু ভাইকে করা যায়, উনি বলবেন শ্রেষ্ঠতম কিতাব পৃথিবীর মধ্যে হচ্ছে বেদ, অথর্ববেদ, সামবেদ, ঋগ্বেদ, যজুর্বেদ। এই প্রশ্ন যদি কোনো শিখ ভাইকে করা যায়, উনি বলবেন আমাদের ধর্মগ্রন্থ গ্রন্থ পৃথিবীর শ্রেষ্ঠতম কিতাব। এই প্রশ্ন যদি কোনো খ্রিস্টান ভাইকে করা যায়, উনি বলবেন আমাদের বাইবেল এটাই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম কিতাব। এই প্রশ্ন যদি কোনো ইহুদিকে বলা হয়, উনি বলবেন আমাদের তাওরাত কিতাব হচ্ছে শ্রেষ্ঠতম। কিন্তু সবাই নিজ নিজ দাবি নিয়ে বসে আছে, বলেন আমরা কোনটা মানি? কোরআন। তবে বললেই হবে, কাল থেকে যদি বলি এই আম বাগানটা আমার, আপনি মানবেন না? মৌলভী সাহেব দাবি করার আগে আপনাকে প্রুফ হাজির করতে হবে, প্রমাণ করতে হবে, আপনাকে দলিল দেখাইতে হবে, পর্চা দেখাইতে হবে, আপনার রেকর্ড নামার কাগজ দেখাতে হবে, দলিল দেখাইতে হবে যে এই কাগজটা আপনার, নচেত আপনার এই কাগজ এটা আপনার দাবি করা মিথ্যা হবে, তাই না? তদ্রূপ আপনাদের এই পাহাড়, ডিগির পাহাড় না, ডিগির পাহাড় এই জায়গাটা, ডিগির পাহাড় জামে মসজিদে কোনো অজানা একজন ব্যক্তি নামাজ পড়তে আসছে, ফজরের সময় আসলো, আপনি দেখলেন আমার সঙ্গে নামাজ পড়ছে, কিন্তু চিনে দেখে মনে হয় না এই মানুষটা আমাদের মুর্শিদাবাদের বা আমাদের জঙ্গিপুরের বা আমাদের পশ্চিম বাংলার বা আমাদের ভারতবর্ষের। অজানা একটি মানুষ ফজরে পড়লো, জোহরের সময় একই সাথে নামাজে আবার হাজির, আপনি দেখলেন কিছু জিজ্ঞেস করলেন না। আসরের সময় হাজির, দেখলেন জিজ্ঞেস করলেন না। মাগরিবের সময় হাজির, দেখলেন জিজ্ঞেস করলেন না। যখন ইশার নামাজ পড়ে যখন ফেরত যায়, তখন আপনি অবশ্যই জিজ্ঞেস করবেন, ভাই আপনার বাড়ি কোথায়? করবেন না? কার বাড়িতে এসেছেন? কুটুম বাড়ি বা কার বাড়ি এসেছেন? আপনার বাড়ি কোথায়? কোথা থেকে এসেছেন? কখন এসেছেন? কেন এসেছেন? জিজ্ঞেস তো করবেন। যদি আপনাদেরকে কোনো প্রশ্নের উত্তর না দেয়, অন্তত এটা তো বলবেন কোথা থেকে এসেছেন, কার বাড়িতে এসেছেন।
হ্যাঁ, আর যদি এই প্রশ্নের উত্তর পরিচয় না দেয়, ওই লোকটাকে কি ভাববেন? সন্দেহর নজরে দেখবেন তো, সন্দেহের দৃষ্টি করবেন তো। তদ্রূপ প্রত্যেক ধর্মের ধর্মগ্রন্থকে যদি একত্রিত করে যদি প্রশ্ন করা যায়, এ ওয়েদ তোমার নাম ওয়েদ, বলো ওয়েদের কোন চ্যাপ্টারে, কোন অধ্যায়ে, কোন পেজে তোমার নাম ওয়েদ লেখা আছে, নিজের নামের পরিচয় দাও। তো ওয়েদ চুপ হয়ে গেল। না যদি বেদে নিজের নাম বলতে পারছে, না অথর্ব বেদে নিজের নাম বলতে পারছে, না নিজের নাম সামবেদে না ঋগ্বেদে বলতে পারছে। একই প্রশ্ন যখন আমি নিজের পরিচয় চাইলাম যে শিখ ধর্মের ধর্মগ্রন্থ গ্রন্থ তোমার নাম বলো, গ্রন্থ চুপ হয়ে গেল। জিজ্ঞেস করলাম, এ বাইবেল তোমার নাম বলো, কোন পেজে, কোন অধ্যায়, কোন চ্যাপ্টারে, কোন পৃষ্ঠায় তোমার নাম লেখা আছে বাইবেল? বাইবেল চুপ হয়ে গেল। এ সমস্ত ধর্মগ্রন্থকে বললাম, নাম যদি নাই বলবা তো না বলো, এটা তো অবশ্যই বলো, কোথা থেকে এসেছো, কোন জায়গা থেকে এসেছো। সমস্ত ধর্মগ্রন্থ চুপ। জিজ্ঞেস করলাম, এটা তো বলো, কার বাড়িতে এসেছো? সমস্ত ধর্মগ্রন্থ চুপ। আমি বললাম ঠিক আছে, কোথা থেকে এসেছো বলবে না তো না বলো, কোথায় এসেছো এটাও না বলো, কিন্তু এটা তো বলো কেন এসেছো, আসার উদ্দেশ্য কি? সমস্ত ধর্মগ্রন্থ পরিচয় দিতে ব্যর্থ থাকলো, সমস্ত ধর্মগ্রন্থ চুপ হয়ে থাকলো। পিছন দিক থেকে একজন বলে, maulana-arab-ali শাহী একটু জিজ্ঞেস করুন না আপনার ধর্মগ্রন্থ কোরআনুল মাজিদকে। আমি কোরআনকে জিজ্ঞেস করলাম, এ কোরআন তোমার নাম কি? তো কোরআন বলতেছে, বল হুয়া কোরআনুম মাজিদ ফি লৌহিম মাহফুজ। জোরে বল, এ কোরআন তোমার নাম, নিজের নাম বলে দিলেন। বললাম কোরআন গো, তুমি কোথা থেকে এসেছো, কোথা থেকে এসেছো, কার কাছ থেকে এসেছো, বলো বলো, নিজের পরিচয় দাও। আল কোরআনুল মাজিদ বলতেছে, তানজিলু মিনার রব্বিল আলামিন, আমি রব্বুল আলামিনের কাছ থেকে এসেছি। আমি জিজ্ঞেস করলাম, কোরআনুল মাজিদ আল্লাহর কাছ থেকে এসেছো, ঠিক বলে দিলে, তবে কার বাড়িতে এসেছো, কার নিকটে এসেছো, কার কাছে এসেছো, কোরআন বলো বলো। কোরআনুল মাজিদ বলতেছে, নুসিলা আলা মুহাম্মদ, আমি মুহাম্মাদের কাছে এসে গেছি। কি নাম? রফিকুল দিয়েছে 5000। নারে তাকবীর, নারে রিসালাত। রফিকুল সাহেব 5000 টাকার দাতা দিয়েছেন। রফিকুল সাহেব 5000 দান, আল্লাহ তাকে বানাও ভাগ্যবান, বাড়িয়ে দাও মান সম্মান, হায়াতে দারাজ দাও, জোরে বলুন আমিন। বেরাদার, কোরআনকে জিজ্ঞেস করলাম, নবীর কাছে আসছো, আল্লাহর কাছ থেকে এসেছো, দয়ার রাসূলের কাছে, দয়ার নবীর কাছে, ঠিক।
কোরআন আসার উদ্দেশ্য কি, আসার মাকসাদ কি, আসার লক্ষ্য কি, আসার টার্গেট কি? কোরআন বলতেছে হুদাল লিন্নাস, আমি মানুষের হিদায়াতের জন্য এসেছি। কোরআন মানুষকে সঠিক পথ দেখাতে এসেছি। আমি বললাম কোরআনুল মাজিদ তুমি মানুষকে সঠিক পথ দেখাতে আসছো ঠিক, তবে কোরআন গো কখন এসেছো, দিনে না রাত্রিতে? কোরআন বলতেছে আমি নিজেই তো আলো, দিনের আলোতে আসবো কেন? কখন এসেছো? আল কোরআন বলতেছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কদরের রাত্রিতে এসেছি। আমি বললাম কোরআন কদরের রাত্রিতে আসছো ঠিক, তবে কোন মাসে আসছো? জানুয়ারি না ফেব্রুয়ারি, মার্চ না এপ্রিল? বলে ইংরেজি জিজ্ঞেস করিও না, তবে কখন এসেছো তুমি নিজেই বলে দাও। কুরআনুল মাজিদ বলতেছে শাহরু রমজান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি কোরআন রমজান মাসে এসেছি। মুসলমান, আমাদের ধর্মগ্রন্থ কুরআনুল মাজিদ নিজের পরিচয় দিয়ে দিল। এই কোরআনকে মিটাবার কথা, ব্যান্ড করার কথা অন্য দূর নয়, আমাদের পশ্চিম বাংলার এক কুখ্যাত পণ্ডিত বলতেছে ভারতে কোরআন ব্যান্ড করা হোক। কোরআন শিক্ষা ব্যান করতে একজন ব্রাহ্মণ পণ্ডিত বলতেছে আমাদের ভারত পশ্চিম বাংলার মাটির। আজকে দেখলাম ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে যে ওনাকে বিভিন্নভাবে বিভিন্ন ওলামায়ে কেরাম তিনার প্রতিবাদ জানাচ্ছেন। কোরআন ব্যান করা এটা সম্ভব? যে কোরআনের হেফাজতকারী আমার আল্লাহ, এই কোরআনকে কোথাও রুখে দাঁড়ানো যাবে? কোরআনকে ব্যান করা যাবে না, অসম্ভব। কোথায় তুমি ব্যান্ড করবা? কোন জায়গায় ব্যান্ড করবা? হাজার হাজার লক্ষ লক্ষ হাফিজের বুকে কোরআন আছে, জোরে বলুন। এ কোরআনকে ব্যান্ড করা অত সম্ভব? তারা আজকে আমরা ভারতের মুসলমান, পশ্চিম বাংলার মুসলমান, যখন আমরা ভাবতেছিলাম এককালীন আমরা রোজা রেখেছিলাম, আল্লাহ আমাদের বাবরি মসজিদ চলে গেল। অনেকে রোজা রেখেছিলাম না, অনেকে নামাজ পড়েছিলাম, অনেকে মান্নত করেছিলাম আল্লাহ যেন বাবরি মসজিদটা বেঁচে যায়, রাম মন্দির যেন না।